যে Mira থাইল্যান্ডের 18 ইঞ্চি 16 ইঞ্চিটা চালিয়ে দেখা কোনো শব্দ হবে না। তো আমি ফ্যানটা যে আপনি 1 2 তারপরে হচ্ছে 3, যেদিকে টান দিয়েছেন প্রত্যেকটা কিন্তু আপনার আলাদা ওয়ারেন্টি পাবেন আপনার 7 বছর। হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য যেটা ওয়াল, সবাই একটা কমেন্টস করে শুনবে ঘরের মধ্যে বা অনেকে দোকান ব্যবসায়ের জন্য যেটা ওয়াল ফ্যান খুঁজতেছেন। তো আজকে যেটা Mira প্রোডাক্ট হচ্ছে থাইল্যান্ডের প্রোডাক্ট, যেটা ওয়াল ফ্যান নিয়ে আসলাম, একটা হচ্ছে 16 ইঞ্চি, একটা হচ্ছে 18 ইঞ্চি। আর প্রত্যেকটা ফ্যান থেকে এটা হচ্ছে দেখেন এই যে মডেলটা হচ্ছে 1832, এটা 18 ইঞ্চি ওয়াল ফ্যান, তা mira fan, যেটা mira fan হচ্ছে মেড ইন থাইল্যান্ড। আর কালার করলে কিন্তু আপনার দুইটা কালার কিন্তু এক কালার হবে। তো এটা মডেলটা পড়বে, যেটা 18 ইঞ্চি মডেলটা পড়বে 1832, আর যেটা 16 ইঞ্চি পড়বে 163S। এটা হচ্ছে 163S যেটা 16 ইঞ্চি, আর এটা হচ্ছে 1832। এটা বড়টা সবচেয়ে বড় বডি, যারা রুমের মধ্যে বলেন বা যারা দোকানের মধ্যে বলেন সেক্ষেত্রে আপনি এটা বলতে পারেন। আর প্রত্যেকটা পাখা পাবেন ফাইবারের পাখা, আর ফাইবারের পাখার কারণে কিন্তু বাতাসটা স্মুথলি হবে, ঠান্ডা পাবেন। তো আজকে যেটা ডিউরেশনটা আমি আপনাদেরকে রেসিপি বা 1240 mm, যেটা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, যেটা 18 inch wall fan made in Thailand. তো ফ্যানটা আমি আপনাদেরকে চালিয়ে দেখাবো। চালানোর একটি কারণ যে অনেকে বলে যে সুনীল ভাই ওয়াল ফ্যানের মধ্যে শব্দ হয়। তো আজকে যে ফ্যানগুলো আমি যে Mira থাইল্যান্ডের 18 ইঞ্চি 16 ইঞ্চিটা চালিয়ে দেখাবো যে বাতাসের স্মুথলি পাবেন ঠান্ডা এন্ড কোনো শব্দ হবে না। তো আমি ফ্যানটা এখন আপনাদেরকে চালিয়ে দেখাবো। যদি এই যে দুইটা সুতা হবে, আর 18 ইঞ্চিটা কিন্তু আপনার দুইটা সুতা হবে, এই যে দুইটা সুতা দুইটা সুতা, এই যে আপনি এক, এই যে একই স্পিড হচ্ছে এটা দেখেন, হচ্ছে 2, তারপরে হচ্ছে 3, তিনের স্পিডটা দেখেন যে কোনো শব্দ হবে না দেখেন। আর এতটাই বাতাসটা ঠান্ডা, একটা জিনিস যদি না দেখলে বুঝবেন না যে বাতাসটা কতটা ঠান্ডা হবে, স্মুথলি ঠান্ডা বাতাস। আর একটু কাছে নিয়ে গেলে যে কোনো শব্দ হবে না। দেখেন ওয়াল ফ্যানের মধ্যে যেটা এই প্রথম যেটা Mira থাইল্যান্ডের যদি ফ্যান নেন সেক্ষেত্রে কিন্তু শব্দ হবে না। আর এ ব্যাপারে মুভিংটা আমি দেখেছি অনেকে অনেক সময় দেখেছি যে মুভিং এদিক থেকে ডাক দেয় এদিক থেকে টান দেয়। তো এই প্রত্যেকটা মুভিং দেখেন, এই যে এদিকে টান দিয়েছেন প্রত্যেকটা কিন্তু আপনার আলাদা মুভিং তুলতে হতো না বা আবার আলাদা কোনো কিছু হতো না, তা সেটাতে টান দিলে কত সুন্দর দেখেন মুভিংটা হবে। আর খুবই চমৎকার একটা। আর প্রত্যেকটা কিন্তু মেটাল জালি, যেটা দেখবেন যে অনেকের যে প্লাস্টিক জালিগুলো থাকে সেক্ষেত্রে কিন্তু প্লাস্টিকের প্রত্যেকটা মেটাল, আর বেলগুলো দেখেন সবচেয়ে হেভি মানের বেল। তো এবার বলা যায় সুনীল ভাই এত কোয়ালিটি ভালো বা 18 ইঞ্চি বা 16 ইঞ্চি, এটা ওয়ারেন্টি বা গ্যারান্টি কি আছে? তো এটা ওয়ারেন্টিটা পাবেন, আমি ওয়ারেন্টি কার্ডটা দিয়ে দিই যে অরিজিনাল প্রোডাক্ট যদি অরিজিনাল প্রোডাক্ট হয় প্রত্যেকটা Mira ফ্যানের সাথে একটা করে ওয়ারেন্টি কার্ড পাবেন। আপনি আমার থেকে নেন না যার থেকে নেন, প্রত্যেকটা ফ্যানের সাথে একটা করে ওয়ারেন্টি কার্ড পাবেন। তো প্রত্যেকটা ওয়ারেন্টি পাবেন আপনার 7 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কোম্পানি ফ্রিজ অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা থাকতে হবে। আর প্রত্যেকটা বডির মধ্যে দেখেন যে Mira লেখাটা দেখেন যে Mira টা অবশ্যই কিন্তু লেখা আছে দেখেন। তারপরে যে 18 ইঞ্চিটার মধ্যে Mira, এটা মডেলটা লেখা আছে Mira 1832, Mira Wall fan যেটা 18 ইঞ্চি 1 2 3, দুইটা ফ্যানের কিন্তু স্টেপ বাই স্টেপ আছে 1 2 3। আর প্রত্যেকটা ওয়ারেন্টি পাবেন প্রায় 7 বছর।
আর আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা এবং বাংলাদেশের 64 জেলা টেকনাফ থেকে তেতুলিয়া আমরা হোম ডেলিভারি দিই। তো আজকে একটা ধামাকা একটা প্রাইস দেবে সীমিত সময়ের জন্য। আর ওরিয়েন্ট ইলেকট্রনিক্সে সবসময় কিন্তু একটা ধামাকা প্রাইস দিয়ে থাকে আর অরিজিনাল প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করে। লাগলে দুইটা প্রোডাক্ট বিক্রি করবে না, তারপর কিন্তু অরিজিনাল, যেটা অরিজিনাল যে কোনো ফ্যান, আপনি পাকিস্তানি বলেন, ইন্ডিয়ান বলেন, যে কোনো কোম্পানি, বাংলাদেশি বলেন, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু অরিজিনাল বেচার চেষ্টা করে। তো আজকে যে Mira অরিজিনাল 16 ইঞ্চি, যেটা 16 ইঞ্চি যেটা এটা ধামাকা প্রাইস দেবে মাত্র 4800 টাকা। 4800 টাকার মধ্যে পেয়ে যাবেন যেটা 16 ইঞ্চি 1663 এস। আর যেটা 2.5 ইঞ্চি ওয়াল ফ্যানটা যেটা পাবেন তিনটা স্টেপ ইউজ করতে পারবেন, যেটা 5800 টাকা। 5800 টাকা 4800 টাকার মধ্যে খুবই সীমিত সময়ের জন্য পেয়ে যাবেন। আর যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে A100 channel. যারা আমাদের সময় ঠিকানা Orient Electronics, Dhaka New Market, shop number 412। ইনবক্সের নাম্বার থাকবে, সেই সাথে যে স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে সেই সাথে যোগাযোগ করতে পারবেন। তো যারা অর্ডার কনফার্মের জন্য অবশ্যই বিকাশে 500 থেকে 1000 টাকা বিকাশ করতে হবে। আর বাকি টাকা সুন্দর বলেন, পাঠাও বলেন, রেডি বলেন, যে কোনো কুরিয়ার মধ্যে প্রোডাক্ট দিয়ে থাকি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।